আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে আমরা নুন সাকিন এবং তানবিনের গুন্না গুন্না এর আগের একটি ক্লাসে আমি বলেছিলাম গুন্না পড়ার ব্যাপারে। তো আজকে আমরা গুন্না শিখব, গুন্না কিভাবে করতে হয়। গুন্না হলো আসলে স্বাভাবিকভাবে বুঝতে হলে এভাবে বুঝে নিতে হবে যে পূর্বের কোনো হরকত, কোনো হরফ সামনের হরফকে সাকিন করেছে বা তাসদিদ থাকলে ধরেছে, সাকিন অথবা তাসদিদের কারণে ধরেছে। যেমন আলিফ নুন জবর আন, আলিফ নুন জবর আন, বা নুন জবর বান, এরকম ভাবে আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। আমরা সাধারণত তাসদিদ এবং সাকিনের ব্যবহার এইভাবে দেখেছি। হুম আলিফের উপর জবর বা বায়ের উপর জবর আসছে, পরের হরফে নুন বা মিম যে কোনো হরফ হোক, তারপরে সাকিন বা জজম এসেছে, তো আমরা তাকে ধরি। এই যে ধরে ধরি, এইভাবে ধরে কিছু সময় ধরে রাখাকে গুন্না বলে। যেমন ইন্না আম্মা, এই যে আম, আমি যে আলিফ আইন দিয়ে মিমকে ধরে রেখেছি, এটাই হলো গুন্না। তো আজকে শিখব নুন সাকিন এবং তানবিনের গুন্না। নুন সাকিন কাকে বলে আমরা জানি, নুনের উপর যদি সাকিন অথবা জজম হয়, যে ছোট দালের মতো চিহ্নটি, তাকে নুন সাকিন বলে। আর তানবিনও জানি আমরা, দুই জবর, দুই জের বা দুই পেশকে তানবিন বলে। তো নুন সাকিন এবং তানবিনের গুন্না চার প্রকার। আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। দাগ দিয়ে যে লেখা আছে ইকলাব, দাগ দেয়া আছে বদলে পড়া, ইদগাম মিলিয়ে পড়া, ইজহার স্পষ্ট করে পড়া, ইকফা লুকিয়ে লুকিয়ে পড়া। আসলে ইকলাব শব্দের অর্থ হলো বদলে পড়া, ইকলাব মানে বদলে পড়া। ইকলাব মানে অর্থের দিকে তাকালে বোঝা যাবে নিয়মটা কেমন হতে পারে। ইকলাব মানে বদলে পড়া, এর মানে যা থাকবে তা পড়বো না, বরং অন্য কোনো একটি পড়ব, ওটা তাকে বদলে অন্য কিছু একটা পড়ব। ঈদগাম মানে মিলিয়ে পড়া। ঈদগাম এটা মনে রাখা সহজ, এই জন্য যে গাম আমরা জানি, গাম কিছুকে আটকে ধরে রাখে, চুইংগাম ধরে রাখে, এরকম গাম বা আঠা দিয়ে লাগানো হয়। আমরা এরকমভাবে মিলিয়ে পড়ব। এটাও বোঝা যাচ্ছে যে মিলিয়ে পড়ার মানে নিশ্চয়ই এমন একটি শব্দ আসবে, এমন নিয়ম আসবে যে আমরা কোনো কিছুকে মিলিয়ে পড়তে হবে। ইজহার স্পষ্ট করে পড়া, এর দ্বারা বোঝা যাচ্ছে এমনভাবে পড়তে হবে যেন কোনো কিছু লুকোচুরি না হয়, একদম স্পষ্ট করে পড়া যায়। আর ইকফা হলো লুকিয়ে পড়া, এর দ্বারা বোঝা যাচ্ছে যে এমনভাবে পড়তে হবে যেন কিছু একটা লুকানো হয়।
যাই হোক, আমরা আগে আসি, আগে চলে যাই। ইকলাবের হরফ। ইকলাবের হরফ একটি। কুরআন শরীফে একটু মেহনত করে অল্প অল্প কয়েকদিনই শেখা যায়, একটু পরিশ্রম করব। কিছু কিছু জিনিস অবশ্যই মুখস্থ রাখতে হবে। মুখস্থ মানে এই যে প্র্যাকটিস করতে করতে আমার মনের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহই দিয়ে দিবেন। এই জন্য আল্লাহর কাছে খুব দোয়া করা এবং গুনাহ থেকে নিজেকে হেফাজতে রাখা, তাহলে আল্লাহ স্মরণশক্তি বাড়িয়ে দেন। যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকে আল্লাহ তার স্মরণকে বাড়িয়ে দেন, স্মরণশক্তি বাড়িয়ে দেন। তো ইকলাবের হরফ, ইকলাবের হরফ হলো একটি বা। ঈদগামের হরফ ছয়টি, ইয়া মিম ওয়াও নুন লাম র। এবং ইজহারের হরফ হলো ছয়টি, হামজা হা আইন হা গাইন খ। আর ইখফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা ঝা সিন শিন সদ সদ ত দ আইন ত দ ফা কফ কাফ। এই পনেরোটি হরফ ইখফা হরফ। তো আমরা এগুলো মুখস্থ রাখবো এবং মনে রাখবো, বারবার পড়ে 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 নিজে মুখস্থ করে নেব। আর যখন আমরা প্র্যাকটিস করব, কুরআন শরীফ পড়া শুরু করে দেব, তখন ইনশাআল্লাহ আমরা পড়তে থাকলেই আল্লাহ আমাদের মনের মধ্যে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এখন দেখি আমরা আমাদের নিয়ম। প্রথমে দেখতে পাচ্ছি মিম নুন, নুনের উপর সাকিন। এই নুন সাকিন সাধারণত ইকলাবের হরফ কি হয় বা ঈদগামের হরফ কি হয়, যে কোনো হরফে মূলত আমার এই গুণাগুলোর প্রতি খেয়াল রাখতে হবে যে নুন সাকিন এবং তানভিনের পরে কিনা। যদি নুন সাকিন এবং তানভিনের পরে কোনো শব্দ আসে এবং সেই শব্দ সেই কোনো হরফ আসে, নুন সাকিন এবং তানভিনের পরে কোনো হরফ আসলে আমরা সেটা খেয়াল করব। নুন সাকিন এবং তানভিনের পরে কোন হরফটি এসেছে, ইকলাবের হরফ, ইজহারের হরফ, ঈদগামের হরফ না ইকফার হরফ। একটু আগে আমরা যেটা দেখে আসছি, এই হরফগুলো আমরা দেখব। এই যেখানে যতগুলো হরফ দেয়া আছে, কোরআন শরীফের উনত্রিশটি হরফ এখানে আছে, আঠাইশটি হরফ। তো আমরা দেখব যে নুন সাকিন এবং তানভিনের পরে আসলো কিনা। এখন আমরা দেখতে পাবো নুন সাকিন এবং তানভিনের পরে যদি এই হরফগুলো আসে তাহলে কখনো ইকলাবের হরফ আসতে পারে, ঈদগামের আসতে পারে, ইজহারের আসতে পারে, ইকফার আসতে পারে। যখন যে হরফটি আসবে আমরা তখন ওই নিয়ম অনুযায়ী পড়ব। তো নিয়মে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি মিম জের মি, নুনের উপর সাকিন, মিম নুন জের মিন, বা জবর বা, আইন জবর আ, দাল জের দি, বা আদি, মিন বা আদি। পড়া পড়া স্বাভাবিক পড়া ছিল মিন বা আদি, কিন্তু নুন সাকিনের পরে কি এসেছে? বা এসেছে। আমরা একটু আগে আগে চলে যাই। এখানে দেখতে পাচ্ছি বা হলো ইকলাবের হরফ, ইকলাবের হরফ বা। এখন বা আসলে কি কিভাবে পড়তে হবে সেটা হলো আসল কথা। যখন নুন সাকিন বা তানভিনের পরে যদি বা আসে তখন ইকলাব শব্দের অর্থ কি আমরা আগে বলেছি, আমরা আবার মনে করি ইকলাব শব্দের অর্থ হলো পাল্টে পড়া বা বদলে পড়া, পাল্টে পড়া বা বদলে পড়া। এই যে এখানে দেখা যাচ্ছে পাল্টে পড়া বা বদলে পড়া। তো আমরা নুন সাকিন এর পরে যখন বা আসবে তখন কিছু একটা পাল্টে পড়তে হবে বা বদলে পড়তে হবে। সেটা কি? সেটা হলো এই নুন সাকিনের নুনকে আমরা বদলে পড়ব, এটাকে পড়ব না। তাহলে এখানে কি পড়তে হবে? ইকলাবের নিয়ম অনুযায়ী যদি নুন সাকিনের পরে বা আসে তাহলে এখানে আমরা নুনকে পাল্টে নুনকে বদলে মিম পড়ব। নুনকে বদলে বদলে দিয়ে কি পড়ব? মিম। তাহলে উচ্চারণটা কি হবে? মিম নুনজের মিন না হয়ে মিম নুনজের মিম হবে। মিম বাদি, নুনকে পাল্টে মিম পড়ব এবং গুন্না করব। খেয়াল করে শুনি, মি নুনকে পাল্টে আমরা মিম পড়ব এবং সেখানে গুন্না করব। মিম বাদি, মিম বাদি। খেয়াল করি, নুনকে পাল্টে আমরা মিম পড়ছি এবং গুন্নাও করছি। মিম বাদি। পরের হরফে চলে যাই। সামিউন, সামিউন, আইন দুই পেশ অন, কিন্তু তানভিনের পরে কি এসেছে? বা। সুতরাং আগের মতোই আমরা পড়তে হবে সামিউন বাসীর, বাসীর। এখানে আইন দুই পেশ উন হয়েছে, অন, অন উচ্চারণ করতে নুন আসে, রস উ ন উন, কিন্তু আমরা এখানে রস উ দন্তন্য পড়ব না, রস উ ম পড়ব। ওম, সামিউন বাসীর, সামিউন বাসীর। এখানে বা আসার কারণে অন না পড়ে ওম পড়ছি, সুতরাং ওম পড়ব এবং গুন্না করব। একটা জিনিস বলে রাখি, অনেক কোরআন শরীফের মধ্যে আমরা দেখতে পাবো এই নুন সাকিনের পরে এই উপরে ছোট্ট একটি মিম চিহ্ন দেয়া থাকে। এটা আমাদের জন্য সহজ করে দেয়া হয়েছে। ওই মিম চিহ্ন দেখেও আমরা মিম পড়তে পারি, কিন্তু মূলত ওই মিমের উপর আমরা ভরসা করব না, আমরা নিয়মের উপর ভরসা করব। আমরা নিয়মটি শিখে নিব। যদি কখনো ছাপার কারণে ওখানে মিম না আসে তাহলে আমরা এইভাবে পড়ব সামিউন বাসীর।